الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن شيات أعمالنا ومن يحده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن وشيدنا ونبينا وكريبنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال فقال الكافرون هذا شيء أجيب أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وإن ذن كتاب حفيج بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض مددناها والقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج تبصرات وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنة وحب الحصيد والنخل باسقات الله طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج الحمد لله وحده الصلاة والسلام على من لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون إن أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام يوما في سبيل الله بعد الله وجهه عن النار سبعين خريفا عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا جاء رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار وصفرت الشياطين أستاذ أترك أمبسي بس الله رب العالمين الجنة যেই মহান আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে জুমাত ও সালাত আদায় করার জন্য মসজিদ আসার তৌফিক এনায়িত করেছেন তাই সকলে ছোট্ট বাক্যের দ্বারা বলি আলহামদুলিল্লাহ তারপরে পরেই ধর্মের গুরু কর্মের নেতা মামিন আল্লাল মুরুদ্দুলাল নবী আহমদ মুস্তাফা নবিন আহমদ মুস্তাফা সকলে বলুন সাল্লু আলি ওয়াসাল্লামের ওপর শত কোটি শান্তির বানীয় শান্তির ধারা অবতীর্ণ হোক বলুন আল্লাহ সাল আলহি আল্লাহি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে সিয়াম পালন করে সিয়াম যার অর্থ হচ্ছে বিরত থাকা সিয়াম হচ্ছে আরবি শব্দ আর আমরা যেটাকে বলে থাকি রোজা রোজা হচ্ছে বাংলা শব্দ নয় রোজা হচ্ছে ফার্সি ফার্সি ভাষা সিয়ামের বাংলা অর্থ হলো বিরত থাকা কি থেকে বিরত থাকা পানাহার থেকে খাওয়া দাওয়া থেকে সমস্ত খারাপ কাজ থেকে মিথ্যা কথা বলা থেকে চুরি থেকে মানে যত কিছু খারাপ কাজ রয়েছে সমস্ত কিছু থেকে বিরত থাকা এটার নাম হলো সিয়াম আল্লাহ সুরা বাকারা সুরা নম্বর দুই আয়াত নম্বর একশো তিরাশি নম্বরের মধ্যে বলছেন ইয়া আ ইয়ো আল্লাহ দিন আহ মানুষ কুতিবা আলাই কুমশিয়া কামা কুতিবা আল্লাহ্ দিন আমিন কবিল কুম্লা আল্লাহ কুম তত কুন ইয়া আ ইয়ো আল্লাহ আমানু হে মুমিনগণ আল্লাহ তারা বলছেন হে মমিনগণ যারা আমারও ওপরে ঈমান এনেছো আমাকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছো আল্লাহ তালা তাদেরকে ডেকে বলছেন আল্লাহ তারা বিশ্বের কোনো মানুষকে ডেকে বলেননি আল্লাহ তারা পুরো বিশ্বের সমস্ত মানুষকে ডেকে বলেননি আল্লাহ তালা বলেননি ইয়া আয়ো হান্নাস হে পৃথিবীর মানুষ কুতিবা আলাইকুম সিয়াম তোমরা সিয়াম পালন করো এটা আল্লাহ বলেনি আল্লাহ বলেছে ইয়া ইউ হাল্লা দিন আমানু যারা আমার ওপর এই মানে নেছো কুতিবা আলাইকুম সিয়াম তোমরা সিয়াম পালন করো তোমরা রোজা পালন করো তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে কামা কুতিবা আল্লাহ কামা কুতিবা আল্লাহ কবিলুকুম আল্লাহকুম তাত্তাকুন যেমন ভাবে ফরজ করে দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকেদের কাছে এখন আমরা শুধু ভাবছি শুধু সিয়াম আমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে সেটা নয় সিয়াম আমাদের আগে যারা এসেছিল তাদের ওপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল লুমত্তাকুন যাতে তোমরা মুত্তাকি হতে পারো সিয়াম কেন ফরজ করা হয়েছে যাতে তোমরা মুত্তাকি হতে পারো ইসলামে পাঁচটি ভিত রয়েছে পাঁচটি স্তম্ভ রয়েছে যে পাঁচটি স্তম্ভের উপর ইসলাম দাঁড়িয়ে রয়েছে একটি হচ্ছে ইমান নামাজ রোজা জাকাত আর হজ তিন নম্বরে এই রোজা স্থান পেয়েছে তাহলে এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত রোজা যেমন যেমন ভাবে সলাৎ ফরজ টাকা পয়সা বেশি হয়ে গেলে জাকাত দেওয়া ফরজ আরো বেশি হয়ে গেলে হজ করা যেমন ফরজ তেমনই ভাবে ফরজ হচ্ছে সিয়াম রোজা সিয়াম পালন করতে হবে এই রমজান মাস একটি মাস আরবিতে বারোটি মাস রয়েছে মহরম সফার মহরম সাফার রবিউল আউয়াল রবিউল সানি জুমাদুল উলা উল্লা সানি রজব সাবান রমজান সওয়াল জুল কদা জুল হিজ্জা এই বারোটি মাসের মধ্যে রমজান মাস এ রমজান মাসকে কেন বাছা হলো রমজান মাস আরো তো মাস রয়েছে জুল জুল হিজ্জা মাসে কুরবানি হয় সেই মাসটি কেন বাছা হয়নি মহরম মাসে কেন বাছা হয়নি এই রমজান মাসকে কেন এত গুরুত্বপূর্ণ করা হয়েছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহি ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান এই রমজান মাস আল্লাহ তালা বলেছেন শাহরুর রমাদান আল্লাদি এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছিল কোরআন কোরআন নাজিল করা হয়েছিল কেন নাজিল করা হয়েছিল নাস মানুষের হেদায়তের জন্য মিনাল হুদা এবং এই যে কোরআন এখানে হেদায়তের একটি বিষয় রয়েছে অলফর কন এবং সত্য কোনটা সত্য কোনটা মিথ্য কোনটা সত্য কোনটা মিথ্যে সেটির পার্থক্য করে দেওয়া হয়েছে কোরআনে আপনি যদি অন্যান্য বইকে জিজ্ঞাসা করেন আপনি বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল আপনি যেই আপনি যেই বইকে জিজ্ঞাসা করুন যে তুমি কিতাব তুমি কেন এসেছো দুনিয়াতে তাহলে সেই কিতাব উত্তর দিতে পারবে না আর আপনি যখনই কোরআনকে জিজ্ঞাসা করবে যে যে কোরআন তুমি কেন পৃথিবীতে এসেছো তখনই কোরআন উত্তর দিবে নাস আমি মানুষের হেদায়তের জন্য এসেছি ফামা শাহিদা ফালিয়া ফাল আর বলেছে আল্লাহ তালা আরও বলছেন ওই আতের মধ্যে বলছেন যে যে এই রমজান মাস পাবে সে যেন সিয়াম পালন করে নেয় সে যেন রোজা পালন করে আমরা এগারোটি মাস দুমদাম খাচ্ছি যে যার ইচ্ছা যার যেমন টাকা পয়সা আছে সে ভাবে খাচ্ছে আপনি এগারোটি মাস যা ইচ্ছা তাই খান কিন্তু একটি মাস আপনাকে রোজা রাখতে হবে এটি হচ্ছে পেটের জাকাত যেমন আপনার সম্পদ আপনার সম্পদ যদি বেশি হয়ে যায় তাহলে আপনাকে যেমন জাকাত দিতে হবে তেমনি আপনি এগারো মাস খাচ্ছেন তার জন্য আপনাকে জাকাত দিতে হবে

অগুল্যকত আবু আবুন্নার এবং জাহান নামে দরজা বন্ধ করে দেওয়া হবে অসুফিদাতি শয়তিন এবং শয়তানকে একটি শিকল দ্বারা বেঁধে দেওয়া হবে এ রমজান মাস আসলে জান্নাতের দরজা খুলে দিবে জাহান নামে দরজা বন্ধ করে দিবে এবং যত শয়তান রয়েছে খারাপ জিন রয়েছে সমস্ত কিছুকে বেঁধে দিবে এখন আপনার মনে একটি প্রশ্ন আসতে পারে যদি রমজান মাসে যদি শয়তানকে যদি বেঁধেই ফেলে শয়তান শয়তানকে শয়তান সবাইকে খারাপ কাজ করায় আর যদি এখন আপনার মনে প্রশ্ন আসবে শয়তান যদি তারা যদি রমজান মাসে বেঁধেই ফেলে তাহলে রমজান মাসে তাহলে মানুষ খারাপ কাজ করে কেন এটির উত্তর হচ্ছে যে যে এই খারাপ কাজটি করে তার পেছনে শয়তান নেই সে হচ্ছে একটা নিজের শয়তান এই জন্য সে খারাপ কাজ করছে আল্লাহ তারা সমস্ত জিন খারাপ জিন শয়তান সমস্ত সমস্ত কিছুকে বেদে বেঁধে ফেলে দেয় ঈদ আদা খালা যখন রমজান মাস প্রবেশ করে ফুতিহাত আবু আবু রহমা অন্য হাদিসের মধ্যে বলছেন ঈদা ঈদ আদা খালা রমাদান যখন রমজান মাস চলে আসতে প্রবেশ করে ফুতিহাত আবু আবু রহমা তখন আল্লাহ তালা যে রহমত দরজা রয়েছে সেগুলিকে খুলে দেয় সেগুলি আর বন্ধ থাকে না এই একটি মাস খোলা থাকবে এবং জাহান নামে দরজা বন্ধ থাকবে শয়তান খারাপ জিনকে বেঁধে ফেলে দিবে আর

তার তার মধ্যে থেকে এবং জাহান নামের মধ্যে একশো বছরের পথের দূরত্ব করে দেওয়া হবে তার তার থেকে এবং জাহান নামের মধ্যে একটি দূরত্ব হবে যে দূরত্বটি হবে একশো পথের সমান অপর হাদিস এসেছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য মাত্র এক তৃজা করবে একটি সিয়াম পালন করবে তার মধ্যে এবং জাহান নামের মধ্যে মানে যে সিয়ামটা পালন করবে তার থেকে জাহান নামের মধ্যে একটি গর্ত করা হবে যে গর্তটি আসমান এবং জমিনের মধ্যে যে পার্থক্য রয়েছে সে পার্থক্য করে দেওয়া হবে এখন আমরা মনে করছি আসমান তো এই কাছে যে আমরা যে আমরা যে আকাশ দেখতে পাই এটা কিন্তু অ্যাকচুয়ালি আসমান নয় এত দূরে আসমান যে বিজ্ঞানীরা হাজার হাজার বছর গবেষণা করলেও প্রথম আসমানের কাছেও যেতে পারবে না এত দূরে রয়েছে আসমান এগুলো আমরা দেখি সবই হচ্ছে স্পেস আবহাওয়া কিছু আমরা ইয়ে দেখি অর্থাৎ পাঁচশো বছরের পথের সমান আসমান জমিনের পার্থক্য পাঁচশো বছর পথের সমান বলা হয়েছে বিশ্বনি সাল্লাম বলছেন ফিল জান্নাতি সামানিয়াত আব জান্নাতে মোট আটটি দরজা রয়েছে মিনহা বাবুন ইউ সম্মার রয়ান যার মধ্যে একটি দরজার নাম হচ্ছে রাইয়ান রোজাদাররা ছাড়া কেউ ওই রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না ফিল জান্নাতে সামানিয়া তু আবাব জান্নাতে আটটি দরজা রয়েছে মিনহা হা বাবুন ইউসাম্মার রাইয়ান তার মধ্যে একটি দরজার নাম হচ্ছে রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সায়মুন রোজাদাররা ছাড়া কেউ ওই জান্নাতে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না যারা সিয়াম পালন করবে তারা সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে সেই দরজার একটি ফজিলত হচ্ছে যখনই কোনো ব্যক্তি ওই দরজা দিয়ে প্রবেশ করবে তার গলার তৃষ্ণা আর কোনো দিন আসবে না কেন রমজান কেন রোজাদার ব্যক্তি থেকে ওই জান্নাতে ওই দরজা দিয়ে প্রবেশ করানো হবে কারণ এই এই পৃথিবীতে মানুষ আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে একটি মাস সিয়াম পালন করে রোজা করে না খেয়ে থাকে পানি খাই না কিচ্ছু খাই না সামনে দেখতে পেয়েছে পানি কিন্তু খাওয়ার জন্য মন চাইছে কিন্তু খাচ্ছে না আল্লাহর ভয়ে খাবার আছে তো সুস্বাদু খাবার কিন্তু খাচ্ছে না আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে যেমন করেছে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য সে রোজা পালন করেছে সিয়াম পালন করেছে তেমনভাবে আল্লাহ তালা তাকে খুশি করার জন্য সেই দরজা দিয়ে প্রবেশ করাবে যখন সেই সেই দরজা দিয়ে প্রবেশ করবে তার গলার যে শুকনো ছিল দুনিয়াতে সব মরে যাবে আর কোনো দিন তাকে পিপাসা লাগবে না আর এটা তো হলো রমজান মাসের ফজিলত এবার সিয়াম কীভাবে পালন পালন করতে হবে রোজা কীভাবে পালন করতে হবে যখন আগে আগে যখন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের যুগে কিন্তু ঘড়ি ছিল না রসুল্লাহ সাল্লা সাল্লামের যুগে ঘড়ি ছিল না কোনো মোবাইল ছিল না কোনো টাইম ছিল না তখন তারা সূর্য দেখে টাইম নির্ধারণ করত। তখন তারা কি করতো যখন দেখছে আকাশে রাতের পর আকাশে একটি লাল বর্ণ উঠেছে তখন তারা শেহরি খেতে শুরু করতো আর যখন সূর্য যখন ডুবে যেত তখন তারা ইফতার করতো বিশ্ব নবী সাল্লাম বলছেন তা সাহারুফা তোমরা সেহরি খাও তোমরা সাহারি খাও যাতে সেই সাহারিতে বরকত রয়েছে বিষ্ণালবী সাল্লাম বলছেন যে আমাদের এবং ইহুদিদের মধ্যে পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া ইহুদিরাও কিন্তু সিয়াম পালন করে ইহুদিরাও সিয়াম পালন করে কিন্তু তারা সাহারি খায় না আমরা মুসলমান আমরা সাহারি খাই কিন্তু ইহুদিরা ইহুদিরা খাই না এই জন্য বিশ্বাস বলেছেন যে আমাদের এবং ইহুদিদের মধ্যে পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া আপনাকে সাহারি খেতেই হবে আপনি এক গ্লাস পানি খান বা এক ঢোক পানি খান আপনি যদি ফজরে উঠতে না পারেন তখন আপনি ঘুমিয়ে আছেন একবার সূর্য ডুবা সূর্য ওঠার পরে আপনি ঘুম থেকে উঠছেন তখন কি করবেন ভাবছি আমার সাহারি না খেলে রোজা হবে না হবে নিয়াত আমারির প্রথম নাম্বার হাত সেটা। সেটা ইন্না নিয়াত মানুষের নিয়াতের ওপর তার আমল নির্ধারিত হবে তার নিয়াত আছে তো সে নিয়াত করে ঘুমে আসছিল যে আমি সিয়াম পালন করবো আজকে আজকে ফজর উঠব দিয়ে দিয়ে সাহারি খাবো কিন্তু সে উঠতে পারেনি সে নিয়াত করেছে যে আমি রোজা করবো সে যদি রোজাটা রেখে দেয় সে যদি মনে করে আমি সিএমটা পালন করে নিবো তত তার পালন করা হয়ে যাবে সাল্লাম বলছেন মানুষ ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে যতক্ষণ পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করে নেবে এবং তাড়াতাড়ি বলতে এই ফতোটা নিয়ে যায় না যে আসরে সলা হবে কি না হবে ইফতার করে বসে থাকবো সেটা করলে হবে না সূর্য ডুবার মাত্র এক মিনিট বা আধ মিনিট মতন সময় রয়েছে তখন আপনাকে ইফতার করতে হবে এখন ভাবছেন অনেকে বলবে যে দিন এত কষ্ট করে রোজা করলাম আর একটু দাঁড়িয়ে যায় টাইম হয়ে গেছে ইফতারের ইফতারের টাইম পার হয়ে যাচ্ছে আর একটু দাঁড়িয়ে যায় সারা দিন এত কষ্ট করলাম আর এক দু মিনিট কষ্ট করলে কি হবে আমার যদি রোজাটা যদি না হয় এই জন্য তারা খায় না কিন্তু এটা না আপনাকে তাড়াতাড়ি ইফতার করতে হবে যত তাড়াতাড়ি পারেন ইহুদিরা কি করে তারা তার ইফতার করে না তারা একটু দেরিতে ইফতার করে আর আর বিশাল সাল্লাম বলেছেন যে তোমরা ইহুদিদের এবং নাসারাদের অনুসরণ করো না যে যার অনুসরণ করবে তে তার সঙ্গে কেয়ামতের দিন উঠবে এবং তার সঙ্গে তার হিসাব হবে আর যখন ইফতার করবেন তখন আপনাকে খেজুর খেতে হবে আপনি ইফতার করলে আপনাকে খেজুর ইফতার করতে হবে রসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম তো সৌদি আরবের মানুষ ছিলেন সেখানে মরুভূমিতে খেজুরের গাছ হতো রসুল্লাহ সাল্লু সাল্লাম টাটকা খেজুর দিয়ে ইফতার করতেন যদি টাটকা খেজুর না পেতেন তাহলে শুকনো খেজুর সেটাও যদি না পেতেন তাহলে পানি কেননা পানি হচ্ছে পবিত্র জিনিস আপনাকে পানি দিয়ে ইফতার করতে হবে ডাইরেক্ট আপনি ভাবছেন যে আমি ফ্রিজ থেকে এনেছি শরবত এনেছি সে শরবত খাবো সেটা খেলে আপনাকে হয় খেজুর খেতে হবে খেজুর না খেলে আপনাকে পানি দিয়ে ইফতার করতে হবে খেজুর না খেলে আপনি পানি পাবেন বিশ্বনি সাল্লা সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি কাউকে ইফতার করায় আর কোনো জিহাদকারী ব্যক্তিকে যদি সামগ্রী দেয় যা যা দরকার যে জিহাদ আল্লাহর রাস্তায় যে জিহাদ করে আল্লাহর রাস্তায় যে যুদ্ধ করে তাকে যদি কোনো সামগ্রী দেয় সে রোজাদার ব্যক্তি যা নাকি পাবে সে জিহাদকারী ব্যক্তি যা নাকি পাবে সে ওই ব্যক্তি যে দিয়েছিল তাকে সে ততটাই নাকি পাবে তাই বলে এই জন্য যখন ইফতার করাতে হবে লোককে আপনাকে যে বেশি বেশি করেই দিতে হবে সেটা কোনো কথা নয় আপনি এক গ্লাস পানি পারুন আপনি একটি খেজুর সেটাই দিয়ে আপনাকে ইফতার করাতে হবে যখন ইফতার করা হবে তখন বলতে হবে জামা আব্লা ইনশা আল্লাহ আমার শিরা উপশিরা গেল সিক্ত হলো আমার শুনলে বল এসেছে আল্লাহ যদি চান বলছেন আল্লাহ যদি চান তাহলে আমার সব নির্ধারিত হলো আর যখন ইফতার করবেন ইফতার করার কিন্তু দোয়া নেই ইফতার যখন করবেন তখন আপনি বিসমিল্লা বলে ইফতার করলেই যথেষ্ট একটা কি দোয়া রয়েছে ইফতারের দোয়াটা সেটা জানি না সে সব ওই দোয়াটি পরে সব ইফতার করে কিন্তু না ওরকম আজ পর্যন্ত অনেকগুলো আমি সিয়াম সম্পর্কে বই পড়লাম কিন্তু একটাতে ইফতারের দোয়া পেলাম না কিন্তু ইফতারের পরে যে দোয়াটা রয়েছে জামা উরুকু ইনশাআল্লাহ এই দোয়াটি শুধু পেলাম উপদেশ বইয়ে লেখা আছে আব্দুল্লাহ লেখা তারপরে কে বড় লাভবান সেই বইটিতে আবদুল্লাহ লেখা সেই বইটিতে আছে আর অনেক আব্দুল ফাইজ আব্দুল হামিদ ফাইজে মাদানী বইটা পড়লাম সেটিতেও তাই লেখা আছে যে বিসমিল্লা বলে ইফতার করতে হবে যখন ইফতার করা হয়ে যাবে তখন আপনি সলাত আদায় করতে চলে যান আর এই রমজান মাস এই রমজান মাসে অনেকে আছেন যারা শুধু রমজান মাসকে দেখেই অনুসরণ করে আপনারা সভা আদায় করতে আসেন যে সামনে রমজান মাসের সার বেশি দিন তো নাই এগারো দিন পর রোজা শুরু হবে মার্চ মাসের দুই তারিখ থেকে রোজা শুরু হবে আর রমজান মার্চ মাসের দুই তারিখ থেকে মসজিদে এত লোক হবে যে মসজিদ আঁটবে না আর এখন এগারোটি মাস বাকি এগারোটি মাসে লোক মানে মসজিদ কানছে ধরে এলেন এমন ব্যাপার এক কাতর মানুষ পুজো না আর আপনারা কি করছেন রমজান মাস আসুক তখনই সব কিছু করব। রমজান মাস আসুক বিড়ি খাওয়া ছেড়ে দেবো রমজান মাস আসুক শিকার সমস্ত কিছু নেশাদার দ্রব্য খাওয়া ছেড়ে দেবো এই বলছেন আর চলে আসছেন মসজিদে আর এক মাস আপনি আসছেন খুব সুন্দরভাবে সলাৎ আদায় করে যাচ্ছেন রোজা পালন করছেন খুব সুন্দর কিন্তু যখনই রোজা পার হয়ে যাচ্ছে তখন আপনারা সলাৎ আদায় করেছে সলাৎ আদায় ছেড়ে দিচ্ছেন কিন্তু এটা করলে হবে না যারা যারা নিয়মিত সলাত আদায় করতে না আসে যারা শুধু রমজান মাসে সলাৎ আদায় করতে আসে এবং রমজান মাসে যারা রোজা করে এই রোজাটি তাদের জন্য নয় যারা বারো মাস যারা নামাজ পড়ে যারা আল্লাহর ওপর ইমান এনেছে তাদের উপর রোজা ফরজ করা হয়েছে যারা নামাজ পড়ে তাদের ভিতরে ইমানই নেই তাদের উপর কীভাবে নামাজ ফরজ তাদের তাদের উপর কীভাবে রোজা ফরজ হলো এই বলে বলছি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আল্লাহ তালা আমাদেরকে যেন রমজান মাসের সবগুলি সিয়াম পালন করতে তৌফিক দান করুক আমিন এবং রমজান মাসের পরে যা আমরা যেন সালাত আদায় করতে তৌফিক দান করুক আমিন ওয়াকিরি দামালিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ সাল্লি আল মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ও আলা আলি ইব্রাহিমা হামিদ হামিদুম মাজিদ আল্লাহু বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলী ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা